সিররি আনা সিররু, হাদিসে কুদসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি শানি হাবিবিহি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়া বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ আজওয়াজিহি ওয়া যুররিয়াতি ওয়া আহলি বাইতিহি ওয়া আসহাবি আন-নাসি আজমাইন, খুসুসান আওয়ালি সাহাবি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আমিরুল মুমিনিন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া জামিউল কুরআন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আসাদুল্লাহিল গালিব আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবিল আহলিল জান্নাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আলা আশরাই মুবাশশিরে ওয়া আহলি বাইতিহি ওয়া মুর্শিদিনা আউলিয়াইল কামিলিন। আসসালাতু ওয়াসসালামু আলা মুহিউস সুন্নাত আশ-শাইখ হযরত সৈয়দ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকি ইমাম তরিকত আউলিয়াইল কামিলিন। আসসালাতু ওয়াসসালামু আলা মুহিউস সুন্নাত আশ-শাইখ হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী ইমাম তরিকত আউলিয়াইল কামিলিন। আসসালাতু ওয়াসসালামু আলা আলা আসসালাতু ওয়াসসালামু আলা মহিউস সুন্নাত আশ-শাইখ হযরত খাজা মঈনুদ্দিন চিশতি ইমামুত তরিকত আউলিয়াল কামিলিন। আসসালাতু ওয়াসসালামু আলা মহিউস সুন্নাত আশ-শাইখ গাউসুল আজম হযরত মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী ইমামুত তরিকত আউলিয়াল কামিলিন। আসসালাতু ওয়াসসালামু আলা মহিউস সুন্নাত মুফাসসির কুরআন আলহাজ আশ-শাইখ হযরত খাজা কুতুবউদ্দিন আহমদ খান আউলিয়াল কামিলিন ওয়াল আশিকিন জাকিরিন শাকিরিন মুহিব্বিন ওয়াল ফুকারায়ে লিল ইস্তিনাব ফি শানিক মুজাদ্দিদিন ইলাল আরদে ওয়া সামা ফি দরবারে কুতুববাগ হাজিরিন লিল ইস্তিনাব বি রহমতিকা ইয়া রহমান রাহিমিন। ইন্নাল্লাহা ওয়া মালা ইন্নাল্লাহা মুরুবিল আদ ওয়া ইতাইজিল কুরবা ইয়া আনহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ইয়াজিকুম লাল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া।
মোবাইল ফোন বন্ধ করুন, দাঁড়িয়ে কাতার সোজা করুন। মনে রাখবেন, কাতার সোজা করা ওয়াজিব, কাতার সোজা করা ওয়াজিব। দাঁড়িয়ে কাতার সোজা করুন। যে যেখানে আছেন সেখান থেকে নামাজ আদায় করেন এবং বাবুন নেসা ভিতর বাড়িতে পর্দার ভিতরে।